হয়তো সবাই বলবে প্রায়োরিটি থাকা দরকার, কিন্তু আমরা একটাই জীবন পাচ্ছি। যদি সারাক্ষণ আমরা নিজেকে একটা স্কুলে বসে থাকা, ক্লাসরুমে বসে থাকা ছাত্রের মতো করে চালাই, এই জীবন তো আর ফিরবে না। তো একটা বিকাল যদি মনে হয় যে রাস্তায় শুধু হাঁটলাম, সেদিন আমার ছেলে খুব অবাক করেছে আমাকে। আমি ওকে বললাম কই যাবা বের হয়ে, একসাথে আমরা বিকালে বের হবো। আমি বললাম কোথায় যাবা? তো সে বললো কোথাও যাব না। আমি বললাম তাহলে আমরা যাব না? তখন বললো না, মানে কোথাও যাওয়া লাগবে কেন, আমরা হাঁটি। তো আমি ভাবলাম যে আমার এত ছোট বাচ্চা আমাকে, হ্যাঁ, এবং আমরা লিটারালি হাঁটলাম, হাঁটতে হাঁটতে একটা জায়গায় দাঁড়িয়ে দুজনে দুটো আইসক্রিম খেলাম।
এই হাট
এটাই তো জার্নি, আমাদের জার্নি কিন্তু হাঁটাই।
আচ্ছা।
আমি কিন্তু জানি না যে আমি জীবনের শেষ দিন কোন জেলায় কোথায় কোন বিছানায় মরবো, বা আদৌ বিছানায় মরবো নাকি আকাশে মরবো আমরা জানি না।
না যায় না, কিছু যায়
তো আমরা কিন্তু হাঁটছি, কিন্তু আমরা প্রতিনিয়ত নিজেকে একটা ডেস্টিনেশন দিচ্ছি। তো আমার ছেলে এই কথা বলার পরে আমার নিজেকে খুব ফানি লাগলো যে আমি ওকে এতক্ষণ ধরে বলছি তুমি কি রেস্টুরেন্টে খেতে যাবা নাকি তুমি এক্সিবিশনে যাবা, বললো যে মাম্মা আমরা বের হই, আমরা বের হয়ে একটা কিছু মানে হাঁটতে থাকি, তারপরে যেটা আমাদের আশেপাশে যেতে ইচ্ছা করবে আমরা যাব। তো ওইটাই। তা আমার মনে হয় এভাবে চিন্তা করলে আসলে অনেক কিছু করা যায়ও হয়তো।
কিছু করা যায়।
দেখার জায়গা থেকে যদি আপনি দেখেন, আমাদের কিন্তু আসলে একটা কাজে অনেক কিছু থাকে। ধরেন গয়না বানাচ্ছি, গয়নাটা যখন বানাচ্ছি তখন ছবি আঁকছি, গয়নাটা ছবি তুলছি, গয়নাটা যখন বানাচ্ছি তার আগে একটা গল্প আসছে কিন্তু আমাদের কাছে। সো আমি আসলে একটা গল্প বলছি অথবা লিখছি অথবা গল্পটা বুনছি, তো কাজটা কিন্তু অনেক বড়। এবং এটার পরে যখন একজন কেউ পড়ছে তার খুশি লাগছে, তো একটা মানুষের সঙ্গে আমার সরাসরি না হলেও দেখলাম যে একটা গয়না পরে একটা মেয়ে হেঁটে গেল, তখন কিন্তু আমার খুব ভালো লাগে যে ও কোথাও একটা ওর আর আমার মনের মিল আছে, নাহলে সে আমার ডিজাইনটা কেন কিনলো বা কেন সে পরলো। তো খেয়াল করলে কিন্তু কোথাও কোথাও অনেকেই অনেক কিছু করছে একসাথে একটা কাজে। হতাশ হই না, মাঝে মাঝে চিন্তিত হই, কিন্তু হতাশ বোধহয় কখনো হই নাই। আমার মনে হয় যখন আপনি নিজেকে কোনো কিছুতে থামাবেন সেটাতেই আমার সমস্যা মনে হয়। সেটা শুধু যৌনতা বা ধরেন একটা পিরিয়ডের গল্প অথবা একটা স্যানিটারি ন্যাপকিন কিভাবে বাসায় আনবো সেটা, আমার মনে হয় যখনই আমি নিজেকে একটা দ্বন্দ্বের মধ্যে ফেলবো বা আমি এটা করা যাবে না, হারাম হালাল নিষিদ্ধ এইগুলি নিয়ে যে কোনো কিছু নিয়ে আমার মনে হয় যে এটাই একটা প্রবলেম। ধরেন কেউ বোরখার পক্ষে, কেউ বিপক্ষে, আমার মনে হয় এই বিষয়টাতে পক্ষে বিপক্ষে যাওয়ারই কিছু না।
হ্যাঁ, রাইট।
এখন আপনি মাছ খাবেন, আমি মাংস খাবো, এখন আমি মাংস খাচ্ছি দেখে মাছকে আমি খারাপ কেন বলছি?
কেন বলছি? রাইট।
তো আমার কাছে বিষয়টা এই ধরনের যে আমি যখনই বলবো না জায়গায় যাব, সেই সিদ্ধান্তটাইকেই আমি প্রবলেম মনে করি, বিষয়টাকে না, সেটা যে কোনো বিষয়। এখন আমার কাছে যদি এটা ইস্যুই না হয় তাহলে আমি বলবোই না, এই না বলায় কোনো অসুবিধা নাই। কিন্তু সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু বলবো না বলে নিজেকে চাপাবো এবং নিজেকে বারবার ওইখান থেকে ডানে বামে সরাবো, প্রসঙ্গ আসলেও পালাবো, এটা নিয়ে আমার মানে একটা জায়গা থেকে পালিয়ে যাওয়া নিয়ে আমার সমস্যা মনে হয়। কোনো মানুষ যখন তার জীবন থেকে পালাতে শুরু করে তখন আমার তাকে ভয় লাগে। এবং আপনি যে বললেন কিসে ভয় পায়, আমার মনে হয় যেই মানুষটা নিজের সাথে নিজে ফেস করে না তাকে আমার ভয় লাগে। যে সে নিজের সঙ্গে থাকতে পারে না, সে নিজেকে চালাতে পারে না, সে নিজের সাথে কথা বলে না, সে নিজের বন্ধু না, এবং তাকে নিয়ে সবারই ভয় পাওয়া উচিত, কারণ সে নিজেকেই ভয় পায়, নাহলে তো সে ফেস করতো।